কঠিন বর্জ্য পরিবহনের জন্য তিনটি ই-কারের উদ্বোধন হলো। বৃহস্পতিবার স্বাধীনতা দিবসের দিন আরামবাগের সালেপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে এই ব্যবস্থা চালু হলো। এখানে উপস্থিত ছিলেন হুগলি জেলার সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আরামবাগ বিডিও অনন্যা বিশ্বাস ছাড়াও পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের জনপ্রতিনিধিগণ। জানা গেছে, এর ফলে ডঙ্গল, বড়ডোঙ্গল সহ পঞ্চায়েত এলাকার বিভিন্ন মানুষ উপকৃত হবেন।
নির্ভর হবে এবং যত তারা নিজেদের গ্রাম পঞ্চায়েতের যে ছেলেমেয়েরা নিজের পায়ে দাঁড়াতে পারবে, আত্মনির্ভরশীল হবে, তত আমাদের সমাজ আরো এগিয়ে যাবে। এবং এই একটি গ্রাম পঞ্চায়েত থেকেই উন্নয়নের বার্তা আরেকটি গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে দিকে দিকে ছড়িয়ে পড়বে এবং সেই উন্নয়নেরই একটি অংশ হলো এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম বা কঠিন বর্জ্য ব্যবস্থাপনা। আমরা তো যারা জানি, আমরা যে ব্যবহার করি দৈনন্দিন জীবনে অসংখ্য প্লাস্টিক জাত বা প্লাস্টিকের প্যাকেট থেকে শুরু করে সবজির খোসা, বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ আমাদের দৈনন্দিন জীবনযাত্রার একটি অংশ। কিন্তু কি হয়, আমরা ব্যবহারের পরে প্লাস্টিক জাতীয় দ্রব্যগুলি এদিক সেদিক ছড়িয়ে ফেলি এবং সেই প্লাস্টিকগুলি উঠতে উঠতে এক সময় কি হয়, মানুষের পায়ে পায়ে গিয়ে বিভিন্ন ড্রেনে পড়ছে, কিংবা সেই প্লাস্টিকগুলো অনেক সময় আমরা দেখতে পাই আমাদের বাড়ির বিভিন্ন গৃহপালিত পশুগুলো তারা বুঝতে না পারে সেই প্লাস্টিক জাতীয় দ্রব্য খেয়ে ফেলে, কিংবা পায়ে পায়ে উঠতে গিয়ে যখন এগুলি বিভিন্ন নালায় পড়ছে তখন জলের যে বর্জ্য প্রণালী সেটা ব্যাহত হচ্ছে এবং জল যায় না এবং এক সময় দেখা যাচ্ছে সেই জলগুলোই জমে যাচ্ছে রাস্তায় এবং সেই জমা জলে মশা ডিম পাড়ছে এবং সেখান থেকে ডেঙ্গু হচ্ছে এবং বিভিন্ন জলের সমস্যার সৃষ্টি হচ্ছে। তো এই প্লাস্টিক জাতীয় বর্জ্যগুলি আমরা জানি যে বছরের পর বছর হয়ে গেলেও কখনো মেশে না মাটির সাথে, এবং দেখা যাচ্ছে সমীক্ষায় মাটির তলায় এমন একটা স্তর সৃষ্টি হয়েছে, সেটা পুরো প্লাস্টিকের স্তর।
বাংলা যিনি গড়ছেন, দূষণ মুক্ত করার জন্য যে সরকার থেকে ই-কার গাড়ি দিয়েছেন, তার শুভ উদ্বোধন। আজকের এই ঐতিহাসিক দিন, স্বাধীনতা দিবস, 15ই আগস্ট, এই দিনেতে এনারা করছেন। এদিকে আমি ধন্যবাদ দিই এই অঞ্চলকে। এবং এখানে উপস্থিত আছেন আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও ম্যাডাম আছেন, আমাদের অভিভাবক যিনি প্রাক্তন এমএলএ এবং জেলা পরিষদের সভাধিপতি আছেন, আছেন আমাদের জয়েন্ট সাহেব, সিআই সাহেব আছেন, পঞ্চায়েতের প্রধান আছেন, আছেন আমাদের পঞ্চায়েতের মেম্বার বিসি।
সেই উপলক্ষে এলাকার আপামর জনগণ যারা আছেন, পুত্রসম, কন্যাসম, পিতৃসম, মাতৃসম, বন্ধুসম এবং এখানকার ব্যবসাদারগণ, পথচলতি জনগণ, প্রত্যেককে স্বাধীনতা দিবস উপলক্ষে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাই। সাথে সাথে সালেপুর 2 নম্বর অঞ্চলের উদ্যোগে আজকে যে পচনশীল এবং অপচনশীল প্লাস্টিক ফেলার জন্য যে ড্রাম প্রদানের ব্যবস্থা নেওয়া হয়েছে, তার জন্য এই অঞ্চলের প্রধান, উপপ্রধান, সদস্য, সদস্যদের আমরা অভিনন্দন জানাবো। সাথে সাথে আমাদের বিডিও ম্যাডাম মহাশয় আছেন, জয়েন্ট বিডিও সাহেব আছেন, সিআই সাহেব আছেন, আমাদের পঞ্চায়েতের সম্মানীয় সভাপতি আছেন, তারপর আমাদের এই অঞ্চলের সদস্য অর্থাৎ বিশিষ্ট সমাজসেবী শম্ভু ভাই আছেন, পরিচালনা করছে বাচ্চু ভাই, এক্স প্রধান, আমাদের প্রধান মহাশয় আছেন, অনেকেই আছেন, উপপ্রধান আছেন এবং এখানে এই এলাকার আপামর জনগণ প্রত্যেককে আজকের এই অনুষ্ঠান থেকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি।
15ই আগস্ট সালেপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বড় ডোঙল, ডোঙল নদীর দুপারে দুটো ব্যবসাদার কমিটি এবং হাট কমিটি এবং প্রভূত আরও যে সমস্ত বাসিন্দা আছে সকলের উদ্যোগে আমাদের কঠিন বর্জ্য ব্যবস্থাপনায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে আমাদের তিনটি টোটো দেয়া হয়েছে সরকারিভাবে এবং যে মানবিক মুখ্যমন্ত্রীর যে প্রচেষ্টা, যে কঠিন বর্জ্য পদার্থকে পচনশীল এবং অপচনশীলকে আমরা পৃথক করব এবং মানুষকে সচেতনতা করে সেই সমস্ত পচনশীল অপচনশীলকে বিভিন্ন পাত্রে, দুটি আলাদা আলাদা পাত্রে রেখে এবং আমাদের যে গাড়ি দিয়েছে সেই গাড়িটা একটা নির্দিষ্ট জায়গাতে আমরা ফেলব, তারই আজকে উদ্বোধন পর্ব আমাদের হলো। এই উদ্বোধন পর্বে আজকে ছিলেন আরামবাগের সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয়া, উপস্থিত ছিলেন যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি মাননীয় কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় শিশির সরকার মহাশয় এবং আমার পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা এবং আমার গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সকলের উপস্থিতিতে আজকে এই তিনটি টোটো উদ্বোধন হলো এবং টোটাল যে হাট কমিটি আছে, এই হাট কমিটির সমস্ত ব্যবসাদার কমিটির পক্ষ থেকেও সকলে উপস্থিত থেকে তাদের হাতে এই টোটোর দায়িত্ব কমিটি করে দেয়া হলো এবং আগামীকাল থেকে এবং এই টোটোর যে পরিষেবা আছে ওনাদেরকে বুঝিয়ে দেওয়া হলো এবং সেই মতোভাবেই চালু করবে এবং নির্দিষ্ট জায়গাতেও তারা ফেলবে এবং সেই জন্য বিভিন্ন আমরা পাত্র তাদেরকে দিয়ে দিয়েছি, পচনশীল এবং অপচনশীল দুটি করে ড্রাম এবং বিভিন্ন জায়গাতেও রাখা হবে, সেই জায়গা নির্দিষ্ট করে দিয়ে দেওয়া হয়েছে। এটি আজকের আমাদের প্রোগ্রামের মূলত বিষয় ছিল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।